তিথি মেনে আজ দশমী, দেবীকে বরণ করে সিঁদুর খেলে উমাকে বিদায় জানানো হবে এবং ঘাটে ঘাটে কিন্তু সেই প্রস্তুতি চলছে। একেবারে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। বিভিন্ন মণ্ডপ থেকে শুরু করে বনদি বাড়ি এবং রাজবাড়িতে সিঁদুর খেলায় মেতে উঠেছেন মহিলারা। ঢাকের বাদ্যিতে নেচে উঠেছে মহিলারা। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, ইতিমধ্যে কিন্তু মহিলারা সিঁদুর খেলে ঢাকের বাদ্যিতে নেচে উঠেছে। বৃষ্টিকে মাথায় নিয়ে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলা, সিঁদুর খেলার পর ঘট বিসর্জনের পালা। পুরুলিয়ার ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। বিভিন্ন জায়গায় সকাল থেকে জেলার বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া, এছাড়াও বোলপুর, পানাগড়, বিভিন্ন জায়গার ছবি কিন্তু আপনাদের সামনে সকাল থেকেই তুলে ধরেছিলাম। এই মুহূর্তে পুরুলিয়ার ছবিটি তুলে ধরছি, যেখানে দেখা যাচ্ছে মহিলারা সিঁদুর খেলছেন, একে অপরের স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে দিচ্ছেন, মিষ্টি মুখ করাচ্ছেন। এরপর সিঁদুর খেলার পরেই কিন্তু মিষ্টি মুখ করাবেন একে অপরকে। ঢাকের বাদ্যিতে নেচে উঠেছে সকলে। আবারও একটি বছরের অপেক্ষা, সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই প্রাণের উৎসবের জন্য। এই মুহূর্তে আমরা বাঁকুড়া ছবিটি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে সিঁদুর খেলায় মেতে উঠেছেন মহিলারা। সেখানে কিন্তু ঘট বিসর্জন হয়, প্রতিমা বিসর্জন হয় না। পালকি করে ঘট নিয়ে যাওয়া হয় শোভাযাত্রার মাধ্যমে, তারপরেই ঘট বিসর্জন দেওয়া হয়। মহিলারা একে অপরের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে বসিরহাটের পূবের রাজবাড়ির ছবিটি আপনাদের সামনে তুলে ধরছি। পূবের রাজবাড়ি একটি ঐতিহ্যবাহী পুজো, যেখানে সারাটা বছর মানুষ অপেক্ষা করে থাকেন এই পুজোর জন্য। শুধু বসিরহাটের মানুষজন নয়, দূর দূরান্ত থেকে বহু মানুষ এই পূবের রাজবাড়িতে পৌঁছে যান শুধুমাত্র সিঁদুর খেলার জন্য। এখানে সিঁদুর খেলা একটি আকর্ষণীয় জিনিস, এখানে মানুষ পৌঁছে যান সিঁদুর খেলতে, মহিলারা সিঁদুর খেলার জন্য পৌঁছে যান। আজ দশমী, পূবের রাজবাড়িতে বিশেষ ভোগ নিবেদন করা হয় দেবী দুর্গাকে। পান্তা ভাত এবং কচুর শাক থাকে দেবী দুর্গার ভোগে। বসিরহাটের ছবি আমরা ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরছি। দশমীর শেষে উমা বিদায় বেলা, শহর থেকে জেলা বিষাদের মেঘ। চারটে দিন আমরা সকলেই একসঙ্গে আনন্দ করে খাওয়া দাওয়া করে কাটিয়েছি, তবে চার দিন পর আছে দশমী। দশমীতে বঙ্গ জুড়ে বিষাদের সুর, আবারও একটা বছরের অপেক্ষা। প্রত্যেকটি মহিলা আজকের দিনের জন্য অপেক্ষা করে থাকেন এই সিঁদুর খেলার জন্য। সিঁদুর খেলা একটি আবেগ।
এই মুহূর্তে আমরা বাবুঘাটের দিকে নজর রাখবো, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো বাবুঘাট। এই ঘাটে কিন্তু প্রতিমা বিসর্জন করা হয়। শহর কলকাতা যত প্রতিমা রয়েছে সেই প্রতিমা কিন্তু এই বাবুঘাটেই বিসর্জন দেওয়া হয়। সকাল থেকেই সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। এই মুহূর্তে বৃষ্টিকে উপেক্ষা করেই প্রতিমা বিসর্জন হচ্ছে বাবুঘাটে। শেষ বেলায় সিঁদুর খেলে উমাকে বিদায় চলছে। বাবুঘাটে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, কারণ সকাল থেকেই প্রতিমা বিসর্জন চলছে বাবুঘাটে। তিথি মেনে আজ দশমী, উমার বাপের বাড়ি ছেড়ে যাওয়ার পালা চলছে। মর্তের মায়া কাটিয়ে কৈলাসে পাড়ি দেবেন উমা। বৃষ্টি মাথায় নিয়ে মণ্ডপে মণ্ডপে চলছে দেবী বরণ, আরতি, সিঁদুর খেলা। এই মুহূর্তে বাবুঘাটের ছবিটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে বাবুঘাটে প্রতিমা নিরঞ্জন। বিভিন্ন বনেদি বাড়ির পুজো থেকে শুরু করে মণ্ডপের পুজোগুলো কিন্তু আজ বিসর্জন হবে না। বিশেষ করে বাড়ির পুজোগুলো যেগুলো রয়েছে সেসব প্রতিমায় কিন্তু বিসর্জন দেওয়া হচ্ছে। বাড়ি এবং রাজবাড়ি, জমিদার বাড়ি, বনেদি বাড়ির পুজোগুলোর যে প্রতিমা রয়েছে সেই প্রতিমায় কিন্তু বিসর্জন দেওয়া হচ্ছে আজ বাবুঘাটে। বিসর্জন দেওয়ার পর কাঠামগুলো তুলে দেওয়া হচ্ছে ঘাট থেকে। বাবুঘাটের পর এবার দেখাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়ির ছবিটি। কিছুক্ষণ আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে আরতি করা হচ্ছিল কৃষ্ণনগর রাজবাড়িতে। তারপর আরতির শেষে সিঁদুর খেলা হচ্ছিল। রানীমা উপস্থিত ছিলেন সেখানে এবং মহিলারাও তারাও কিন্তু উপস্থিত ছিলেন এই সিঁদুর খেলাতে। এই মুহূর্তে কৃষ্ণনগর রাজবাড়ির ছবিটি আপনাদের সামনে তুলে ধরছি। কৃষ্ণনগর রাজবাড়ি পুজো ঐতিহ্যবাহী একটি পুজো। আর এবার তুলে ধরবো পানাগড়ের ছবিটি আপনাদের সামনে। পানাগড়ে মণ্ডপে মণ্ডপে চলছে দেবীকে বরণ। দেবীকে বরণ করছেন মহিলারা, পান পাতা দিয়ে বরণ করে নিচ্ছেন মহিলারা। আবারও একটা বছরের অপেক্ষা, দেবী বরণের পর সিঁদুর খেলায় মেতে উঠেছেন তারা। মিষ্টিমুখ করাচ্ছেন প্রতিমাকে। পান পাতা দিয়ে মহিলারা বরণ করে নিচ্ছেন দেবী দুর্গাকে। সারাটা বছর মহিলারা অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। সিঁদুর খেলা একটি আবেগ বাঙালি মহিলাদের কাছে। সানাইয়ের সুরে ঢাকের বলে বিষণ্ণতা। পানাগড়ে মহিলারা দেবী দুর্গাকে বরণ করে নিচ্ছেন, এরপর সিঁদুর খেলায় মেতে উঠেছেন তারা। গালে সিঁদুর লাগিয়ে দিচ্ছেন, যে ছবি আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। পালকি করে ঘট নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। কোনো কোনো জায়গায় কিন্তু আগে ঘট বিসর্জন হয়, তারপরে প্রতিমা বিসর্জন। ঠিক সেই রীতি মেনে কিন্তু ঘট বিসর্জন দিয়েই প্রতিমা বিসর্জন দেওয়া হচ্ছে। আর এবার তুলে ধরবো আপনাদের সামনে মালদার ছবিটি। মালদাতে সিঁদুর খেলায় মেতে উঠেছেন মহিলারা এবং নেচে উঠেছেন। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। প্রত্যেকটি মহিলার তারা গানের তালে নাচছেন। আজ দশমী, দেবীকে বরণ করার পর তারা প্রত্যেকেই সিঁদুর খেলায় মেতে উঠেছেন। সানাইয়ের সুরে ঢাকের বলে বিষণ্ণতা, প্রাণের উৎসবের শেষে বিষাদের সুর। একে অপরের সিঁথিতে রাঙিয়ে দিচ্ছেন সিঁদুর। সাদা লাল পেরে শাড়ি পরে সেজে গুজে প্রত্যেকে এসেছেন সিঁদুর খেলতে। গানের সঙ্গে নেচে উঠেছেন প্রত্যেকটি মহিলা, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বিষাদের সঙ্গেই দেবী দুর্গাকে বিদায় জানাচ্ছেন তারা। আজকের দিনটির জন্য প্রত্যেকটি বাঙালি মহিলারা অপেক্ষা করে থাকেন সিঁদুর খেলা। সেই সিঁদুর খেলা কিন্তু একটা আবেগ। প্রত্যেকেই নেচে উঠেছেন, যে ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে মালদহ থেকে। মালদহতে সকাল থেকেই দেবী বরণ চলছে, ভোর থেকেই বিষাদের সুর গোটা বাংলায়। এই চারটে দিন উৎসব মুখর ছিল গোটা বাংলা। আজ দশমী, আবারও একটা বছরের অপেক্ষা। সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর চারটি দিনের জন্য। মাকে বরণ করে মিষ্টি মুখ করে সিঁদুর খেলা চলছে।
এই শারদোৎসব এটা আমাদের বহু প্রতীক্ষা, মানে একটা মাকে বিদায় জানাতে জানাতে আমরা পরের বছরের প্রস্তুতি নিতে শুরু করি। মাকে আজকে বিদায় জানাচ্ছি। আমরা দুই মাস যে অক্লান্ত পরিশ্রম করে মহিলা মহিলা সংগঠন যারা মহিলারা প্রত্যেকে সামিল হয়ে এই পুজো সংগঠিত করে, প্রত্যেকেরই আজ মন বিষাদে ভারাক্রান্ত, কেন যে না আজকে মাকে বিদায় জানাতে হচ্ছে। মাকে বিদায় জানাচ্ছি ঠিকই, কিন্তু এই বিদায়ের পেছনে আমরা আনন্দের মধ্যে দিয়ে মাকে বিদায় জানাচ্ছি এই জন্যই যে আমরা আমাদের সমস্ত দুঃখ, এই যে মাকে বিদায় জানানোর জন্য যে মন ভারাক্রান্ত হচ্ছে, সেটা কিছুটা হলেও আমরা ভুলে থাকতে চেষ্টা করছি।
আজকে ওই সকাল থেকেই খুব আনন্দ করে আসলাম, পুজো টুজো দিলাম, তারপরে এখানে এখন সবাই মিলে আনন্দ করছি, সিঁদুর খেলা হচ্ছে। এইভাবেই আমরা মাকে বিদায় দিচ্ছি।
হ্যাঁ, আবার এই এই সবাই সবাই মিলে আগের বছর এমনি করেই মাকে আনি, হাসি খুশি করে এই দিন দশটা দিনটা কাটাই।
আহ, আজকে সকাল থেকে যেরকম হয় প্রথা মেনে পুজো হলো, মায়ের ঘট বিসর্জন হলো। এবার হওয়ার পরে যেটা আমাদের সব থেকে সুন্দর জিনিস সেটা হচ্ছে সিঁদুর খেলা। আমাদের মায়েদের, বউদের, মেয়েদের, এদের সবার সিঁদুর খেলা একটা খুব আনন্দের খেলা। সেই খেলা দিয়েই আমরা আজকে মেতে উঠেছি, সেই সিঁদুর খেলাই আমাদের এখন চলছে। আমরা আহ, যেরকম আনন্দে আছি সেরকম একটু কষ্টও তো অবশ্যই আছে, কারণ মা চলে যাচ্ছেন। আহ, কিন্তু এই আনন্দটা আমাদের মধ্যে আছে যে মা আবার সামনের বছর আসবেন, আরো আনন্দ দিয়ে আসবেন। এবং এই চারটা দিন মা, মা যখন আসেন আমরা হয়তো একসাথে এত সুন্দরভাবে সবাই থাকি, এই যে আমাদের মধ্যে এই বন্ধনটা গড়ে ওঠে, এটা আমাদের জন্য একটা বিশাল ব্যাপার।
দশমীর শেষে উমার বিদায় বেলা, সিঁদুর খেলায় নাচে গানে মেতে উঠেছেন প্রত্যেকটি মহিলা। যে ছবি তুলে ধরছে আপনাদের সামনে। সকাল থেকে কিন্তু দেবী বরণ চলছে, তারপর সিঁদুর খেলা, এরপর বিকেল হলেই প্রতিমা বিসর্জনের জন্য রওনা দেবেন প্রত্যেকটি মণ্ডপের মানুষজন। শোভাযাত্রার সঙ্গে নিয়ে যাওয়া হবে দেবী দুর্গাকে। দশমীর শেষে উমার বিদায় বেলা, প্রাণের উৎসবের শেষে বিষাদের সুর গোটা বাংলায়। শহর থেকে জেলা বিষাদের মেঘ। বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে দেবীকে বরণ, তারপর সিঁদুর খেলা। শেষ বেলায় সিঁদুর খেলে উমাকে বিদায় জানানো হচ্ছে। একে অপরের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দিচ্ছে, সেই ছবি তুলে ধরছে আপনাদের সামনে। আজ দশমী, সিঁদুর খেলেই দেবী দুর্গাকে বিদায় জানানো হচ্ছে। সানাইয়ের সুরে ঢাকের বলে বিষণ্ণতা। এই চারটে দিন গোটা বাংলার মানুষ আনন্দে মেতে উঠেছিলেন। গোটা বাংলায় দেখা গিয়েছিল আলোকসজ্জায় সেজে উঠেছিল। আজ একেবারে অন্য ছবি, আজ উমা বিদায়ের পালা। আর সেই কারণে শেষ বেলায় সিঁদুর খেলে উমাকে বিদায় জানানো হচ্ছে। আমরা মালদার এই মুহূর্তে ঠিক কি ছবি জানবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলের কাছে। বিশ্বজিৎ, ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে? বিশ্বজিৎ, শুনতে পাচ্ছ?
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে মালদার ছবিটি আপনাদের সামনে তুলে ধরছি। সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ দশমী যেহেতু, তাই জেলার বিভিন্ন জায়গায় দেবী বরণ চলছে, তারপর সিঁদুর খেলা। আর কিছুক্ষণ পরেই প্রতিমা নিরঞ্জনের জন্য বের হবে প্রত্যেকটি প্রতিমা। শোভাযাত্রার মাধ্যমে ঘাটে ঘাটে নিয়ে যাওয়া হবে দেবী প্রতিমাকে। আজ কৈলাসে ফেরার পালা মা দুর্গার। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলের কাছে। বিশ্বজিৎ, ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে?
একেবারে বলে রাখি যে আজ দশমী, একেবারে বিদায়ের পালা। আজ বাবার বাড়ি থেকে উমা কিন্তু কৈলাসে পাড়ি দিবে। সেই মতো কিন্তু মালদা জেলার প্রত্যেক বছর না এবছর মালদার যে মিশন ঘাট রয়েছে সেই মিশন ঘাটে কিন্তু প্রতিমা নিরঞ্জনের একবারে ব্যবস্থা করেছে ইংরেজ বাজার পৌরসভার পক্ষ থেকে। তোমাকে বলে রাখি যে মালদার ইংরেজ বাজার পৌরসভার সেই ঘাট, যে ঘাট রয়েছে মিশন ঘাট, সেই ঘাটে কিন্তু একেবারে তোমাকে বলে রাখি পৌরসভার যারা যারা কর্মী রয়েছেন, তারা বিপর্যয় মোকাবেলা যারা কর্মী রয়েছেন, তারা কিন্তু মহানন্দা নদীর যে ঘাট, সেই ঘাট একেবারে বাঁশ দিয়ে মুড়ে ফেলা হয়েছে, ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো রকম বিঘ্ন ঘটনা না ঘটে। একের পর এক যারা ওই পুজো মঞ্চ, যারা উদ্যোক্তা, তারা ক্লাব থেকে তারা কিন্তু প্রতিমা নিয়ে আসছেন এবং সেখানে এসে কিন্তু এই মালদার মহানন্দা নদীর যে ঘাট রয়েছে সেই ঘাটেই কিন্তু তারা এখানে প্রতিমা নিরঞ্জন করছেন। দুপুর তিনটে থেকে কিন্তু ইতিমধ্যে এখনো পর্যন্ত একটি প্রতিমা নিরঞ্জন করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে এখানে ইংরেজ বাজার পৌরসভার যিনি কাউন্সিলর রয়েছেন শুভময় বসু, তার সাথে আমরা কথা বলে নিব। বলছি দাদা, এই যেখানে কিভাবে পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে?
দেখুন, আমাদের মূলত এই রামকৃষ্ণ মিশন ঘাটেই ইংরেজবাজার শহর এবং কিছু গ্রামীণ এলাকার এখানে বিসর্জন হয় এবং দশমী থেকে আমাদের সমস্ত কর্মীরা, আমাদের পৌরসভার যারা টিম, সেই টিমটা দেখুন আপনারা সব ড্রেস পরে আছেন, তারা রেডি থাকেন। এবং আমাদের লাইট বিভাগ, আমাদের কনজারভেন্সি বিভাগ, আমাদের পরিবহন বিভাগ, পাশাপাশি জেলা প্রশাসন থেকে সিভিল ডিফেন্স থেকে শুরু করে আমাদের ন্যাশনাল সিকিউরিটি থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসন, আমরা সমগ্র সবাই মিলে একসঙ্গে আমরা এই বিসর্জন পর্ব সম্পূর্ণ করি।
এইভাবে
এবং আমরা যেটা ক্লাব কর্তৃপক্ষদের একটাই অনুরোধ করি যে প্রতিমা আমাদের হাতে দিয়ে দিতে, আমরা প্রতিমাকে আমরাই বিসর্জন করবো। দেখছেন তো জল একটা সিজনও বিপক্ষে আর কি, অর্থাৎ এর মধ্যে বর্ষা হচ্ছে, তার মধ্যে আমাদের কর্মীরা, সমস্ত কর্মীরা সারা রাত দিন কেটে এখন প্রায় রোববার অব্দি বিসর্জন হবে, সব বিসর্জনগুলো আমাদের কিন্তু করতে হবে এবং এটাই আমাদের একটা চ্যালেঞ্জ থাকে পৌরসভার। আর আমরা মনে করি যে আমরা সবাইকে নিয়ে, আমাদের সমস্ত অংশকে নিয়ে, আমাদের পৌরসভার কর্মচারী, জেলা প্রশাসনের লোক, পুলিশ প্রশাসন এবং পাশাপাশি আপনারাও সবাই মিলে আমরা এই বিসর্জন পর্বটাকে সম্পূর্ণ করতে পারবো।
একেবারে শুনে নিলেন যে ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর রয়েছেন সুবিময় মিশ্র, তিনি জানালেন যে পৌরসভার পক্ষ থেকে একেবারে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকম বিঘ্ন ঘটনা না ঘটে এই প্রতিমা নিরঞ্জনের সময়।
হুম
সেই মতো ইংরেজবাজার পৌরসভা যা কর্মী রয়েছেন, পাশাপাশি পুলিশ প্রশাসন, বিপর্যয় মোকাবেলার টিম, সমস্ত কিছু মোতায়েন রয়েছেন এই মিশন ঘাটে।
হুম বিশ্বজিৎ, আজ কি মালদার প্রত্যেকটি প্রতিমার বিসর্জন হবে, কি জানতে পারছো এই বিষয়ে?
আমরা যেটা জানতে পারছি যে এখানে যে প্রত্যেকটা প্রতিমা বিসর্জন না হলে কিন্তু আজকে যারা বনেদে বাড়ি এবং যারা ছোট ক্লাব রয়েছেন তারা কিন্তু আজকে প্রতিমা নিরঞ্জন করবেন।
হুম হুম
কারণ তোমাকে বলে রাখি, সকাল থেকেই কিন্তু আকাশের মুখ ভারী এবং সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু প্রতিমা নিরঞ্জন শুরু হয়েছে মালদার মিশন ঘাটে।
হুম
তারপরে কিন্তু তোমাকে আরো বলে রাখি যে মালদার যা মহিলা পরিচালিত যেসব পূজা কমিটি রয়েছে তারা কিন্তু সকাল থেকে মাকে চোখের জলে তারা বিদায় দিচ্ছেন এবং সেখানে তারা সিঁদুর খেলায় মেতেছেন।
হুম
এরপরে কিন্তু মালদার মিশন ঘাটে একের পর এক এই প্রতিমা নিরঞ্জনের কাজ কিন্তু শুরু হয়েছে।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। পুজো শেষে রাজ্য জুড়ে চলছে প্রতিমার নিরঞ্জনের প্রস্তুতি। প্রতি বছরই এই দিনে প্রত্যেকটি ঘাটে উপচে পড়া ভিড় দেখা যায়।